আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই অল্প দামে শীতের পোশাক আপনারা কিনতে পারবেন। এই জায়গাটা থেকে খুব অল্প দামে সব রকমের পোশাক পাওয়া যায়।
খালি দেড়শো করে লন, খালি দেড়শো করে, খালি দেড়শো। বাচ্চা কি স্বাস্থ্য ভালো, লম্বা ছিল ভালো। এলন এডিলন। এই যে খালি বাচ্চা গেঞ্জি, বড় গেঞ্জি, খালি দেড়শো করে পিস লন, খালি দেড়শো করে পিস। এই যে খালি one piece loan, two piece loan, খালি।
ঢাকা ইপিজেডের পাশে বলিভদ্র বাজার, এখানে আপনারা সব ধরনের পোশাক পাবেন, শীতের জ্যাকেট, এখানে সোয়েটার দেড়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের। শীতের কম্বল পাইবেন অনেক স্বল্প দামে। দেখে শুনে
চল্লিশ পায়জামা বিশ, খালি গেঞ্জি চল্লিশ, পায়জামা বিশ, গেঞ্জি চল্লিশ, পায়জামা বিশ, গেঞ্জি চল্লিশ, পায়জামা বিশ, গেঞ্জি চল্লিশ।
খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন চাদর। কাকা খুব অল্প দামে চাদর বেচে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। মাত্র তিরিশ টাকা পিসে পেয়ে যাবেন আপনারা ছোট বাচ্চাদের পাজামা, অনেক সুন্দর সুন্দর পাজামা মখমলের। অনেক সুন্দর সুন্দর কম্বল পেয়ে যাবেন এখানে আপনি, সিঙ্গেল ডবল সব ধরনের কম্বল পাওয়া যাবে। ছেলে মেয়ে ছোট বাচ্চাদের সব ধরনের পোশাক এখানে পাওয়া যাবে, আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।